আসন্ন রথযাত্রা উৎসব উপলক্ষে বেশ কয়েকদিন ধরেই জিয়া সিংহ ভ্লগে শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী আলোচনা হয়ে চলেছে। তো আজকেও বন্ধুরা সেরকমই একটি শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী আলোচনা করব। তো যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ এবং একটি লাইক করবেন ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একান্তই অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা চলুন আজকের মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। আজকে আলোচনা করব শ্রী শ্রী জগন্নাথ দেবের কাঁঠাল চুরির লীলা কাহিনী। তো একবার পুরীতে ভগবান শ্রী জগন্নাথ তার এক ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। তো রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বললেন, এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সব কিছুই নিয়ে থাকি। বস্তুত আমার সব কিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম। চুরি করা দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের। আমার সঙ্গে এসো। নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হলো এবং তার সঙ্গ নিল। তারা উভয়েই চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলেন। জগন্নাথ দেব রঘুকে বললেন, তুমি গাছে চড়বে আর আমি মাটিতে দাঁড়িয়ে থাকব। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পাড়বে এবং মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকব। তারপর আমরা উভয়েই কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় ও ভালো কাঁঠালটি খুঁজে বের করল এবং সেটা পাড়ল। চাপার স্বরে রঘু জগন্নাথকে জগন্নাথ বলে ডাকল, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ আমি তৈরি, নিচে ফেলো। রঘু কাঁঠাল নিচে ফেলল। জগন্নাথ সেটা ধরবেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছিলেন। কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে একেবারে চৌচির হয়ে গেল। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনল, সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। যখন সে উপরে তাকালো তখন দেখল যে রঘু গাছের উপরে উঠে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বলল যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে।
সে এখনও গাছের ডালে বসে রয়েছে। সে উত্তেজিত স্বরে রাজাকে বলল। রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞেস করলেন, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাত্রে আমার বাগানে এসে গাছে চড়ার কি প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল। প্রত্যেকেই প্রভুর এই রম্য লীলা শুনে খুব আনন্দ পেল, সকলেই হাসতে লাগল। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করলেন। এইভাবেই সখ্য রসে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন। তো ভগবান যেসব লীলা করেন তা ভক্তদের আনন্দ বিধানের জন্য। সুতরাং ভগবান যদি চুরির লীলাও প্রকাশ করেন তা আপাত দৃষ্টিতে জড়জাগতিক অজ্ঞ লোকেদের কাছে ঘৃণ্য কোনো কর্ম মনে হতে পারে, কিন্তু ভগবানের এই লীলাও ভক্তদের খুবই আনন্দ বিধান করে। তাই বলে তাকে অনুসরণ করে আমরাও চুরি করব বা সেটা শুরু করব তা কখনোই উচিত নয়। ভগবান চুরি করলে শাস্তি পাবেন না, কিন্তু আমরা চুরি করলে পুলিশের মার খেতে হবে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়তে নমঃ। তো বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র দিয়ে আজকের ভিডিওর আলোচনা শেষ করছি। তো বন্ধুরা, যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। আপনারা আসন্ন রথযাত্রা উৎসব সবাই ভালোভাবে পালন করুন। জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় জগন্নাথ।